এই যে দেখছেন, এটা পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে, আসলে পাওয়াই যায় না, খুঁজে গেলে হাতে গোনা কয়েকটা। আসলে এই খাবারটা খুবই জনপ্রিয় এবং অনেকেরই পছন্দ। আমার তো ভাই ভীষণ পছন্দ। আপনাদের কার কার পছন্দ? এটা কি, সব রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা খুব একটা মজার রেসিপি। চলুন আমরা পুরো রেসিপিটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। আমি এখানে আজকে রেসিপির জন্য শুটকি মাছ নিয়ে নিলাম।
আমি আজকে বদর শুটকি মাছ রান্না করব। এই জন্য আমি এখানে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি এখানে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণ দিতে হবে, যেহেতু শুটকিটা রান্না করব, শুটকিটা যাতে একটু মাখো মাখো হয়, এই জন্য একটু মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে বাটা মশলা অ্যাড করলাম, যেমন মরিচ বাটাটা অ্যাড করলাম। বাটা মরিচ দিয়ে শুটকি ভুনাটা না সেই হয়, অনেক মজা লাগে। তো আপনারা ওইভাবে বাটা মশলা দিয়ে শুটকি রান্না করতে ভুলবেন না। তো আমি সবগুলো মশলা দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলে হয় কি, রান্নাটা মজা হয়। আর যেহেতু আমি এখানে শুটকি রান্না করব, এই জন্য মশলাটাকেই বেশি করে কষিয়ে নিতে হবে। আসলে আমার এই শুটকি রান্নার আরেকটা সিক্রেট রেসিপি, মানে সিক্রেট জিনিস আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন রসুন, আমি এখানে আস্ত আস্ত করে অনেকগুলো রসুন দিয়ে দিছি তরকারি হিসাবে। মানে এভাবে রসুন দিয়ে রান্না করলে না খুবই খেতে মজা হয়, অনেক মজাদার, সুস্বাদু। আসলে আমি এবারে এভাবে রসুন দিয়ে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন তাও কমেন্টে জানিয়ে যাবেন। আমি এখন শুটকি মাছগুলো দিয়ে দিলাম, ছুরি শুটকি বলি আর আমরা এটাকে। মাছগুলো আমি ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখছি কুটে, মানে আমি কুটে ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো আমি এখানে দেখেন শুটকিগুলো মশলার সাথে দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে 2 টেবিল চামচ, মানে 2 চামচ ইয়ে দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি শুটকিটা এখন কষাবো। তো আমার শুটকিটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি তেমন পানি অ্যাড করব না, মানে একেবারেই পানি দেবো না, খুব অল্প পরিমাণ পানি দিয়ে আমি শুটকিটাকে ভালোভাবে কষাবো। আসলে শুটকি কষে শুটকির একটা নিজস্ব গন্ধ আছে, ওই গন্ধটা থেকে যায়। তো দেখেন আমার শুটকি রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমি এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমার শুটকিটা খেতে অনেক অনেক মজা হয়েছে। তো আপনারা একদিন এভাবে ট্রাই করবেন, খুবই মজাদার সুস্বাদু রেসিপি। এভাবে একদিন বানিয়ে খেতে ভুলবেন না কিন্তু। আর আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই রান্নাটা কেমন হয়েছে। খুবই মজাদার এই রেসিপিটা, মানে এভাবে রান্না করে খেলে হাঁড়ির ভাত মোটেও থাকবে না, খুব মজাদার এবং ইয়াম্মি। তো আমি মাঝখানে একটু নুন চেটে দেখলাম ঠিকঠাক আছে কিনা সব কিছু, দেখলাম সব কিছু ঠিকঠাক। তো আমার রসুন শুটকি রান্নাটা প্রায় শেষ। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর দেখতে, কতটা লোভনীয়, অসাধারণ হয়েছে, অসাধারণ। তো আজকের রেসিপিটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।